হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি মাহমুদ আছি আপনাদের সাথে এবং থাকবো আরও বেশ কিছুক্ষণ। আজ আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো কী করে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো কী করে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এটা অনেকেই ভেবে থাকে যে কী করে আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো কী করে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাকে যেই কাজটা করতে হবে, আমার ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে কী হবে, আমার যে নতুন ভিডিওগুলো আমি আপলোড করব সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন এবং ইজিতে আমার চ্যানেলের যে নতুন ভিডিওগুলো সেগুলো আপনি দেখতে পাবেন। তো চলুন দেখে আসি কী করে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করবেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা আপনার প্লে স্টোরটা ওপেন করতে হবে, আপনার মোবাইল ফোনের প্লে স্টোরটা ওপেন করতে হবে। ওপেন প্লে স্টোরটা ওপেন করতে হবে এবং প্লে স্টোরটা ওপেন করে এখানে লিখতে হবে কিনেমাস্টার। কিনেমাস্টার লিখে উপরে সার্চ বারে কিনেমাস্টার লিখে এটাকে সার্চ করতে হবে। তো সার্চ করুন, তো দেখতে পাচ্ছেন কিনেমাস্টার চলে আসছে। তো আমি যেহেতু প্রথমে ডাউনলোড করে রেখেছি সেহেতু আমি এখন আর ডাউনলোড করতে পারবো না, সো আপনারা ডাউনলোড করে নেবেন। এটাকে আমি ডাইরেক্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি, ওপেন। তো ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিনেমাস্টারের ঠিক নিচে প্লাস বাটন রয়েছে। তো আপনি প্লাস বাটনে ক্লিক করুন এবং প্লাস বাটনে ক্লিক করার পর দুটো ফোল্ডার ওপেন হয়ে গেছে, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট এবং এমটি প্রজেক্ট। তো আপনি যদি আগে কোনো প্রজেক্টে কাজ করে থাকেন সেটা হলে যদি হয় তাহলে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট মানে উপরেরটা, এবং আপনি যদি <clears throat> নতুন কোনো ভিডিওতে কাজ করতে চান তাহলে এমটি প্রজেক্ট। যেহেতু আমি নতুন কোনো ভিডিওতে কাজ করতে চাচ্ছি সেহেতু আমি কী করব, এমটি প্রজেক্টে ক্লিক করব, ক্লিক এমটি প্রজেক্ট। হ্যাঁ, আমার কিনেমাস্টার ওপেন হয়ে গেছে। এরপরে সর্বপ্রথমে একটা জিনিস ধ্যানে রাখতে হবে, এখানে তোমাকে যেটা প্রথমে করতে হবে, তোমার ব্যাকগ্রাউন্ড, তুমি যেই জিনিসটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করবে সেটাকে তোমাকে প্রথম এখানে আপলোড মানে এখানে সিলেক্ট করতে হবে। তো এর জন্য তোমাকে কী করতে হবে, ডান পাশে উপরে দেখতে পাচ্ছ মিডিয়া ব্রাউজার, তো ক্লিক করো মিডিয়া ব্রাউজারে এবং এখান থেকে আমি আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিব। তো আমি এই রাস্তাটাকে ইউজ করব, সো এই রাস্তাটাকে আমি ক্লিক করে নিচ্ছি এবং উপরে দেখতে পাচ্ছ টিক মার্ক করে দাও। এখানে এটা আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করব। সো হয়ে গেল, দেখো এটাকে আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করব। সো এখন তুমি যেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছ তোমাকে সেটাকে সিলেক্ট করতে হবে। এই জন্য তোমাকে করতে হবে লেয়ারে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ উপরে লেয়ার, বাম মানে ডান পাশেই লেয়ার বলে। লেয়ারে ক্লিক করার পর তোমার এখানে অনেকগুলো অপশন, পাঁচটা চলে আসবে, টেক্সট, ওভারলে, এফেক্ট এবং মিডিয়া। তো তোমাকে যেটা করতে হবে মিডিয়াতে ক্লিক করতে হবে, ক্লিক মিডিয়া, এবং তুমি যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাচ্ছ তোমাকে সেটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি কোনটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে করব, লাইক আমি এই গাড়ির এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাচ্ছি।
নো, আমি এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। তো দেখো এখানে সিলেক্ট হয়ে গেছে। তো এটা প্রথমে আমি যেটা করবো, এটাকে আমি ফুল স্ক্রিন করে দেবো। ওকে, দেখো ফুল স্ক্রিন হয়ে গেছে। তো আমি দেখে নিচ্ছি কতটুকু। দেখো এখানে ভিডিওটা দেখাচ্ছে, নিচে যে ভিডিওটা আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো এই ভিডিওটুকু আমার দরকার নেই, তো যতটুকু দরকার নেই ততটুকু আমি কেটে ফেলবো। দেখো এতটুকু আমি কেটে ফেলবো। তো উপরে দেখতে পাচ্ছ কেচি মানে কাট, ওই কাটটা সিলেক্ট করো, কেচিটা কেটে ক্লিক করো এবং বাম পাশেরটা আমার দরকার নেই। তো উপরে দেখতে পাচ্ছ লেফট, এই যে trim to left of playhead, তার মানে পিছনে আমি বাম পাশের টুকু কেটে ফেলতে চাচ্ছি। তো বাম পাশে এইটুকু উপরেরটাই ক্লিক করো, দেখো কেটে গেছে। তো এটাকে প্রেস করো এবং সোজা টেনে নিয়ে এসে তোমার ভিডিওর বরাবর করে দাও। ওকে, তো এই পিছনে দেখে আমি কতটুকু পর্যন্ত, হ্যাঁ এতটুকু পর্যন্ত আমার দরকার আছে, তারপরে আমার দরকার নেই, এতটুকু পর্যন্ত দরকার আছে। তো আমি এতটুকু রেখে বাকিটুকু কেটে দেব, কেটে দিচ্ছি, it's right. ওকে, তো এখন দেখো আমার ভিডিওটা সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে। তো এরপরে তোমাকে যেটা করতে হবে, তুমি তোমার যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে সেটার উপরে ক্লিক করো এবং ক্লিক করে উপরে দেখতে পাচ্ছ যে অপশন বারটা ওপেন হয়েছে সেটাকে তুমি নিচের দিকে উপরের দিকে ওঠাও। উপরের দিকে ওঠালে এখানে দেখতে পাচ্ছ ক্রোমা কি, তো ক্রোমা কিতে ক্লিক করো। ক্রোমা কিতে ক্লিক করার পর উপরে দেয় এনাবেল, তুমি এটাকে প্রথমে এনাবেল করে দাও। এনাবেল করে দেওয়ার পর দেখো এখানে অ্যাডজাস্ট বার রয়েছে। তো তোমাকে একটা জিনিস সবসময় ধ্যানে রাখতে হবে যে তোমার যে সাবজেক্ট, I mean এখানে যে আমার পশুগুলো সাবজেক্ট, সেটাকে টোটালি আমার হোয়াইট করতে হবে এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে গ্রিন, সেটাকে আমার টোটালি ব্ল্যাক করে দিতে হবে। সো এখান থেকে তুমি অ্যাডজাস্ট করে নাও, টোটালি ব্ল্যাক, রাইট? হ্যাঁ, নো, it's okay. যত বেশি ব্রাইট, I mean যত বেশি হোয়াইট তোমার সাবজেক্টটা হবে এবং তত বেশি ক্লিয়ারফুল তুমি তো এখান থেকে মানে তোমার সাবজেক্টটাকে তত বেশি ক্লিয়ার দেখাবে। তো নিচে দেখতে পাচ্ছ ডিটেল, ক্রপ, শো মার্কস, এখান থেকেও তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো আমার এখানে আর দরকার নেই, কারণ এখানে যথেষ্ট পরিমাণ ক্লিয়ারিটি চলে আসবে আমার এখানে।
তবে একটা জিনিস তোমাকে ধ্যানে রাখতে হবে, তোমার যে সাবজেক্টটা তুমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবে, যখন তুমি ভিডিওটা শ্যুট করবে তখন তোমাকে খেয়াল রাখতে হবে তোমার সাবজেক্টের গায়ে যে ড্রেসটা সেটা যাতে তোমার ব্যাকগ্রাউন্ডে যে গ্রিন স্ক্রিনটা রয়েছে সেটার সাথে কোনোভাবে ম্যাচ না হয়। যদি ম্যাচ হয় তাহলে তো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো এটাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখনও কিছুটা গ্রিন রয়ে গেছে। তো সেটাকে আমি এখন অ্যাডজাস্ট করে নিব, এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। সরি, আমি কপিরাইট ধরতে পারি সেজন্য আমি এটাকে সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। এখনও কিছুটা গ্রিন রয়ে গেছে, সেজন্য আমাকে আরও অনেক বেশি অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখো এখানে কিন্তু অনেকটা কমে গেছে, রাইট? ওকে, দেখো টোটালি গ্রিন নেই, শুধু আমার যে সাবজেক্টটা সেটা রয়েছে এবং সেটা আমার ওই যে ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করেছি সেটার উপর দিকে দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ও, ভেরি গুড। সো তোমাকে এটা তবে তোমাকে একটা জিনিসটা খেয়াল রাখতে হবে, তুমি যে ভিডিওটা শ্যুট করবে সেটার ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডটা যেন অবশ্যই এক কালার হয় এবং সিম্পলি এক কালারই হতে হবে। তুমি যদি এটাকে অনেকগুলো কালার এফেক্ট হয় বা অনেকগুলো কালার হয় তাহলে তুমি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবে না। তুমি ঘরে বসে যে ভিডিওটা তুমি শ্যুট করবে সেটা এক কালারে শ্যুট করো এবং তুমি যে কোনো একটা স্পেসে থেকে একটা ভিডিও করে এনে সেটাকে তুমি অ্যাটাচ করে তোমার মোবাইলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে বসাতে পারবে। ওকে, তবে <clears throat> তোমাকে দেখিয়ে দিচ্ছি কি কি কালারগুলো তুমি ব্যাকগ্রাউন্ডে ইউজ করলে সেটাকে চেঞ্জ করতে পারবে। লাইক দেখো, সবচেয়ে প্রথমে গ্রিন, তবে গ্রিন যদি ইউজ করো তাহলে সবচাইতে বেটার। তবে তুমি এখানে এলো যদি ইউজ করো সেটাও পারো, হোয়াইট ইউজ করতে পারো, ব্ল্যাক ইউজ করতে পারো, রেড ইউজ করতে পারো। তবে তোমাকে সবচেয়ে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে তোমার ব্যাকগ্রাউন্ডের পিছনে যে কালারটা থাকবে সেটা এক কালার হতে হবে, তাহলেই তুমি তোমার এখান থেকে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবে, আর অবশ্যই আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।